Good morning guys, welcome back to my channel. আজকের দিনটা আমার জন্য খুব স্পেশাল। কেন স্পেশাল কিছুক্ষণ বাদে জানাচ্ছি। কুমড়ো গাছ, এই কুমড়ো গাছটা আমি নিজে লাগিয়েছিলাম, এটাকে টেনে তিনতলার ছাদের ওপরে এনেছি, তারপরেও এখানে একটা কুমড়ো ধরেছে। জানো তো, এটাই আমার কাছে অনেক বড় পাওনা।
ওই যে বললো।
একটাই কুমড়ো হলো বলো।
হ্যাঁ,
আসলে গাছটা নিচ থেকে টেনে টেনে এত দূরে তোলা না, ওর জীবন শেষ, ওর আর কিছু নেই। তুমি ভাবো কতটা উঁচুতে ও উঠেছে। এটা চাকুই বেঁকিয়ে যাচ্ছে গো। হয়েছে,
ওরা শক্ত হয়ে গেছে,
হ্যাঁ পেকে গেছে তো। সকালবেলা ঘুম থেকে উঠে কুমড়ো কাটতে চলে এসেছিলাম।
হা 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 হা।
এখন সন্ধে হয়ে গেছে, সবাই সাজুগুজু করে চলে এসেছে। আশা করি একটু বাদেই বুঝতে পারবে কি হতে চলেছে।
মায়ের শরীরটা খারাপ লাগছে, তাই জন্য শুয়ে আছে। জুই স্যান্ডি দুজনেই ফোন ঘাটাতে ব্যস্ত। এদের আর ফোন পেলে কিছু চাই না।
এটা বলবে না,
বলবোই বলবো।
আজকে যত গেস্ট আসবে সবার জন্য জামাইবাবু নিজের হাতে রান্না করছে। এটা সব বেশিরভাগ টাইমই হয়ে থাকে, জামাইবাবু রান্না করতে খুব ভালোবাসে, তাই। আর জামাইবাবুর হেল্প করার জন্য দিদি আছে।
তুমি হাই না করলে আমার ব্লগই হয় না।
আমার বোনও একটু হাই করে গেল। এখানে দেখো সবাই মিলে গল্প করতে বসে গেছে, বাড়ি ভর্তি লোকজন, আর আমি ক্যামেরা নিয়ে ঘুরে যাচ্ছি। আমার না একটা বাজে অভ্যাস আছে, আমি ভিডিও করার কথা প্রায় ভুলেই যাই, সব কিছু শেষে গিয়ে মনে পড়ে এটা একটু ভিডিও করলে ভালো হতো। এখানে মামা বাড়ি আর পিসি বাড়ি সবাই রয়েছে। আজকে স্পেশাল দিন হচ্ছে আমার ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারি। এই দুজনকে দেখো, লজ্জাবতী লতা, কি লজ্জা পাচ্ছে। আমি এদিকে রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে গাইস? এখনই অনুষ্ঠান শুরু হয়ে যাবে।
এখানে বাচ্চা পার্টিরা গল্প করছে।
ও মেঘ থেকে যুদ্ধ করছে, ঘর ভেঙে দিল।
দুই কাকি আর মামি বসে বসে এখানে গল্প করছে।
ও ভেতর দিয়ে না, আমার হাতের ভেতর দিয়ে।
এরকম মালা এই দুইজনে।
তাহলে এবারে এবারে মালার ভেতর দিয়ে তো, দাঁড়া, মালার ভেতর দিয়ে মালাটা করো।
হ্যাঁ,
নাও।
আরে তাহলে আমি হাতেই পাবো না।
হয়েছে?
প্রণাম করো।
প্রণাম করতে হয়েছে।
নাও, আমি পরে দিচ্ছি।
ওইভাবে না, প্রপোজ করো। ওইভাবে হলো না, ঠিক মতন হলো না।
এই কাটবো এবারে।
দুজনে দুজনে একটুখানি দাঁড়া সোজা হয়ে তারপরে কাটাকাটি করবি।
মালা হ্যাঁ দাঁড়াও দাঁড়াও।
না, বললো এমনি হয়ে যাবে।
মালা বদল, কেক কাটা, এইসবের জন্য অনেক অনেক ধন্যবাদ আমার ভাই বুনু আর জুইকে। এইসব প্ল্যানিংয়ের মধ্যে ওরা তিনজনই রয়েছে। আর অনেক অনেক ধন্যবাদ দিদি জামাইবাবুকে, যাদের জন্য এই অনুষ্ঠানটা হচ্ছে। আসলে আমাদের এত কিছু প্ল্যান করাই ছিল না।
হ্যাঁ
ওইটা বেশি। কি বলবো?
আচ্ছা, এইটা নিয়ে এইটা নিয়ে।
আরে দুটো কেন? দুজনে দুটো।
এবারে ওইটাও কাটে সবাই তোমার। দাঁড়াও আগে এই জুইয়ের কেকটা না শক্ত।
হ্যাঁ, আগে দুজন দুজনকে খাইয়ে দাও। আমি তৈরি করেছি তো।
না।
কম্বল এবারে একটা করে রাস্তায়। সত্যি আমার বেশি ঠান্ডা লাগে রাস্তায়, কম্বল নিয়ে গেলে ভালো হয়।
এটা আর।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে আজকের দিনটা এত স্পেশাল করার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata guys.